বলিউডের কিং খান শাহরুখ খান আবারও ফিরছেন এক নতুন রূপে, আর সঙ্গে থাকছেন বর্ষিয়ান অভিনেতা অনিল কাপুর। কিং নামের এই উচ্চমাত্রার থ্রিলারের ঘরানার সিনেমা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। এই ছবিতে শাহরুখ খান অভিনয় করবেন এক রহস্যময় এবং অভিনব চরিত্রে, যা তার ক্যারিয়ারের অন্যতম ভিন্ন অভিজ্ঞতা হতে চলেছে। সিনেমাটি প্রযোজনা করছে শাহরুখের নিজস্ব production house Red Chillies Entertainment এবং বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে শাহরুখের কন্যা সুহানা খান, যিনি এই ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক করতে চলেছেন। এটাই প্রথমবার যখন বাবা মেয়ে একসঙ্গে রূপলী পর্দায় দেখা দেবেন। অন্যদিকে অনিল কাপুরের চরিত্রটিও হবে দারুণ গুরুত্বপূর্ণ। সূত্র বলছে, তিনি এক ধূসর ছায়াযুক্ত চরিত্রে অভিনয় করবেন, যিনি সম্পূর্ণ নায়ক বা খলনায়ক নন, বরং এক জটিল দ্বৈত সত্তার মানুষ। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই সিনেমা পরিচালনা করবেন সিদ্ধার্থ আনন্দের স্ত্রী এবং কোরিওগ্রাফার নবাগত পরিচালক নভ্যা আনন্দ। এটি তার সর্বপ্রথম পরিচালিত সিনেমা হতে চলেছে। কিং এর শুটিং শুরু হবে 2025 সালের শেষের দিকে এবং 2026 সালে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গল্পে সম্পর্কের জটিলতা, ক্ষমতার আকাঙ্ক্ষা এবং হৃদয়ের গভীর টানাপোড়েন থাকবে বলে জানা গেছে। এই প্রজেক্ট নিয়ে এখনই দর্শকের মধ্যে উত্তেজনা তুঙ্গে। বলা যায়, কিং হতে চলেছে এক বিশাল সিনেম্যাটিক অভিজ্ঞতা, যা বলিউডে এক নতুন অধ্যায় রচনা করতে পারে।